আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? তো কাজের এত ব্যস্ততা, হুট করেই অনেকগুলো ব্লাউজের অর্ডার, অনেকগুলো ব্লাউজ ডেলিভারি দিয়েছি এবং আরও কয়েকটা ডেলিভারি দিতে বাদ আছে। আজকে ইমার্জেন্সিভাবে আমাকে সেই কাজগুলো সারতে হচ্ছে। তো বন্ধুরা, তোমাদেরকে আমি সেলাই দেখাতে পারলাম না, শুধু হেম সেলাইটা একটু দেখিয়ে দিলাম। আর দেখো, প্রত্যেকটাই শাড়ির ব্লাউজ, ডবল পাটের ব্লাউজ, যেটা করতে অনেক সময় লাগে। একদিনে আমার 3টা ব্লাউজ, সেমিজ, পেটিকোট এগুলো বানাতে হয়েছে। তো কষ্ট করেই আসলে কাজ করতে হয়, কখনো একটু ঢিল কাজ, কখনো একটু বেশি কাজ, এভাবেই করতে হয়। তো ব্লাউজগুলো তোমাদেরকে সাথে share করলাম। তো কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবে comment এর মাধ্যমে, শেয়ারের মাধ্যমে।
ওকে ওকে, কার কোনটা পছন্দ হয়েছে comment এ জানাও।
তো কার কোনটা পছন্দ হয়েছে অবশ্যই জানাতে পারো আমাকে। আমার চ্যানেলটিকে যারা subscribe করেছো তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা নতুন তারা subscribe করে দিও। তো আল্লাহ হাফেজ।